দিন হযরতুল আল্লাম হযরত মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মজলুম আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: عصابتان من أمتي أحرزهما الله من النار، عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى بن مريم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপনের পর গাজীপুরের সর্বস্তরের ওলামায়ে কেরামের কৃতজ্ঞতা আদায় করছি। আপনারা আল কোরআনের আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশি ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং দলে দলে বিভক্ত হইও না, তার অনুপম দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, একজন মুসাফির হিসেবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আপনাদের এই ঐক্যকে অটুট রাখুক। মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার, এই মূলনীতিতে সকল ওলামা একরামকে উম্মার মৌলিক বিষয়গুলোতে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানানোর এবং দ্বীনের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। প্রিয় ওলামা একরাম, আপনারা দেখেছেন প্রশাসনের প্রহসন। আপনাদেরকে দাওয়াত দিয়েছে এক বিষয়ে আলোচনা করার জন্য, কিন্তু তারা সেইটা উল্লেখ না করে এমন একটি বিবৃতি দিয়েছে, যেই বিবৃতিতে সাধারণ মানুষ পড়লে মনে হবে আপনারা যেন আতাউর রহমানের বিক্রম বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আসলে কি আপনারা আমার বিরুদ্ধে গিয়েছিলেন? আমিও বুঝেছিলাম যে এটা কশিন কালেও সম্ভব না, কারণ যদি দুই একজন চিটা, ধানের মধ্যে চিটা থাকে, সেগুলো চিহ্নিত, ওই চিটাগুলোকে দেখতাম তাহলে এটা মেনে নিতে পারতাম। গাজীপুরের সম্মানিত ওলামা ইকরামকে যখন দেখেছি, প্রথমেই আমার বিশ্বাস হয় নাই, প্রথমেই আমার বিশ্বাস হয় নাই। আমি দেখলাম ঠিক হাসিনা স্টাইলে, দেখেন হাসিনা পতনের দুই একদিন আগে আল্লামা মামুনুল হক সহ কয়েকজন আলেমকে তারা নিয়ে গেছিল জোর করে তুলে, কিন্তু পরে বিবৃতি দিয়েছে যে তারা হাসিনার পক্ষে আছে। ঠিক সেই একই স্টাইলে, একই সিস্টেমে এই প্রশাসন চলছে।
এই প্রশাসনের সংস্কার যদি না হয় তাহলে এমন চলতেই থাকবে। আমাদের প্রশাসনের সংস্কার করার দাবি তুলতে হবে। আপনারা কেমন প্রশাসন? আমি কি বোমা নিয়ে এসেছি এই ব্যাগের মধ্যে? দেখেন তো আমার ব্যাগে কি আছে, দেখেন তো আমার ব্যাগে কি আছে। আমার তাসবিহ আছে একটা, একটা কোরআন আছে। এবং ওরা যখন বেশি উল্টাপাল্টা কথা বলে আমার কান চুলকায়, তখন কান চুলকানোর একটা কটন বার রাখি আমি। এরপরে লাইভ করার জন্য মোবাইল রাখি, চার্জ যেন শেষ না হয়ে যায় এই জন্য পাওয়ার ব্যাংক রাখি। তাহলে একজন প্রশাসনের কর্মকর্তাকে আমার ভয়ে কেন টয়লেটে লুকাতে হবে? আমি কি কোনো জঙ্গি হামলা করার জন্য এসেছি? কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য এসেছি? আমি তো তাদের যেই আইন আছে তাদের আইনের ভাষায় কথা বলতে এসেছি। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন, যদি দরসে নিজামীকে কেউ মধ্যম পরিমাণের যোগ্যতায় এটাকে আয়ত্ত করতে পারে, তাহলে দুনিয়াদাররা তাদের সামনে মুখ পাততে পারবে না। সেইটাই আমাদের বুজুর্গদের যে ভবিষ্যৎবাণী প্রতিফলন এটা, যে আমরা তাদের আইন দিয়েই তাদের সাথে কথা বলবো। এরপরেও তারা সামনে আসার সাহস করে না। কেন করে না? কারণ তারা চোর, তারা নিজেরাই ধর্ষক। পুলিশকে আমি ধর্ষণের পক্ষাবলম্বনকারী বলি না, বরং নিজেরাই। আমি আয়না ঘরে গিয়েছি, কারাগারে গিয়েছি, অনেক কাহিনী শুনেছি। কয়েকদিন আগে আপনারা দেখেছেন একটি শিশু নারায়ণগঞ্জে কান্নাকাটি করছিল, ট্রাফিক তাকে বুঝিয়ে সুঝিয়ে বাবা মার কাছে পৌঁছে দেবে বলে নিজের বাসায় নিয়ে গিয়ে 6 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করেছে। তো এই পুলিশ নিজেই যেহেতু ধর্ষক, এই জন্য ধর্ষণের কোনো ঘটনা তাদের অন্তরকে নাড়া দেয় না। তারা আশায় থাকে এই ধর্ষিতাকে কোনো ফাঁদে ফেলে নতুন করে ধর্ষণ করা যায় কিনা। এজন্য প্রশাসনের সংস্কার করতে হবে। গাজীপুর প্রশাসনকে তাওবার একটি সুযোগ আমি দিতে চাই। আপনারা তাওবা করেন যে পিছনে যা করে ফেলেছি করে ফেলেছি, আমার কাছে বলা লাগবে না। ওলামা একরাম আছেন এখানে, সম্মানিত ওলামা একরাম, তাদের বিরুদ্ধে অপপ্রচার করেছেন, তাদের সাথে বসেন, তাওবা করেন যে অপপ্রচার করেছি, ভুল করেছি। গাজীপুর প্রশাসনও ভুল করেছে, ভুল নয়, অপরাধ করেছে। ঠিক হেডকোয়ার্টার থেকেও ধর্ষিতা মেয়েটিকে পতিতা হিসেবে উপস্থাপনের জন্য বলেছে এর আগে সে স্বেচ্ছায় দুইবার বাড়ি থেকে পালিয়েছিল, নাউজুবিল্লাহ। অথচ তার বাবার স্বীকারোক্তি, তার মায়ের স্বীকারোক্তি, তার ওই যে বাড়িতে ভাড়া থাকে সে ভাড়াওয়ালা বাড়ির স্বীকারোক্তি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর স্বীকারোক্তি ক্রমে একথা উজ্জ্বল দিবালোকের মতো প্রমাণিত হয়েছে। ইতিপূর্বে তার মিসিং হওয়ার কোনো ঘটনা ঘটেনি, গুম হওয়ার কোনো ঘটনা ঘটেনি। কিন্তু ধর্ষক যেহেতু ইসকন সদস্য, ধর্ষক যেহেতু ভাসুর, সুতরাং ভাসুরকে তো কোনোভাবে বাঁচাতেই হবে। এই জন্য আপনারা দেখেছেন আমি আসার আগে 2 মাস হয়ে গেছে তারা মামলা নেয় নাই। যখন আমি ফেসবুকে পোস্ট করলাম বিক্রমপুরী কামিং সুন, তখনই তারা দ্রুত মামলা নিয়ে ফেললো। দর্শকের বয়স দিল 20, দর্শকের যে মামু আরেক ধর্ষক তার বয়সও দিয়ে দিল 20। বলল।